লাউ শাক পাওয়া যায় না বলে কি সবজির ঝোল খেতে পারবো না? তাহলে আজকে কুমড়ো শাক দিয়েই ঝোলটা বানিয়ে ফেলি। সবজি আর চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের ঝোল। যে যার পছন্দ মতো সবজি দিয়ে দিতে পারো। আমি দিয়েছি পেঁপে, পটল, একটু বেগুন, আলু আর কুমড়ো শাক। ভালো করে ধুয়ে নিয়ে প্রেশারে নুন হলুদ দিয়ে একটা সিটি লাগিয়ে দিয়েছি। ঝটপট রান্নাটা করছি যাতে ঝটপট করে হয়ে যায়, তাই কোনো তামঝাম না, ফটাফট রান্না। কড়া বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ব্যাস, এবার এটা গরম হয়ে গেলেই ভালো করে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আলাদা করে লবণ হলুদ আমি কিচ্ছু করিনি, আর যেহেতু খুব ঝটপট রান্না করছি তাই শটে ঝটটা রান্না। এর মধ্যেই নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। একসাথেই ফোড়নের সাথেই চিংড়ি মাছটাও ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। নাড়তে নাড়তে চিংড়ি মাছগুলো যখন দেখবে লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে সুন্দর করে, তখন চিংড়ি মাছের মধ্যে আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেটা হচ্ছে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ব্যাস, মশলা বলতে এই, আর কিছু না। কাঁচা লঙ্কা দিতে পারো, শুকনো লঙ্কা গুঁড়ো একটুখানি অল্প দিতে পারো, ঝালটা যে যার বুঝে দিও। ব্যাস হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা সবজিগুলো এর মধ্যে ঘপ করে ঢেলে দিলাম। ব্যাস হয়ে গেল। কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। সবজিটা এবার ভালো করে সেদ্ধ হয়ে যাক। ফুটে গেলেই চিংড়ি মাছ, সম চিংড়ি মাছের রসটা সব কিছু সবজির মধ্যে সুন্দর ঢুকে গেছে। খুব সুন্দর করে ফুটছে সবজির ঝোলটা, ভীষণ সুন্দর সুগন্ধ বেরিয়েছে। এই রকম করে লাউ শাক না থাকলেও কুমড়ো শাক দিয়ে একটু ঝোল বানিয়ে খেয়ে দেখো দেখি কত সুন্দর লাগে। সবজির ঝোলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল। গরম ভাতে এরকম গরম গরম ঝোল হলে ব্যাস আর কিচ্ছু লাগে না। এরকম ঝোল ভাত খেতে কার কার ভালো লাগে জানিও কিন্তু আমাকে। আমিও গরম গরম ভাত একটুখানি দু হাতা ভাত নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম বেশ ভরে ভরে অনেকখানি সবজি। আমার তো এরকম সবজির ঝোল খেতে খুব ভালো লাগে, আর এরকম গরম ভাতে গরম সবজির ঝোল, আহা যেন অমৃত। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের ঝোল দারুণ টেস্ট হয় খেতে। ঠিক আছে, একবার তাহলে তোমরাও বানিয়ে খেও, আর কে আর অন্যভাবে কে এইভাবে খেয়েছো সেটাও আমাকে জানিও, কার কীরকম লাগলো সেটাও আমাকে জানিও। ভালো থেকো, সাথে থেকো। খুবই সাধারণ রান্না, সহজ রান্না, নতুন রান্নিরা যাতে এইভাবে ঝটপট করে রান্না করে এক মুঠো দুমুঠো খেয়ে নিতে পারে, তাই জন্য। চলো টাটা। ভালো লাগলে আমার চ্যানেলটি ফলো করো। টাটা।